আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা যাব ফেনী শিশু পার্ক। ফেনী শিশু পার্কে যেতে হলে আপনাকে মহিপাল থেকে 20 টাকা সিএনজি ভাড়া দিয়ে চলে আসতে হবে স্টেশন রোডের মুখে। ফেনীতে এসে যারা মোটামুটি একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চান, তারা চাইলে অনায়াসেই এই পার্কে চলে আসতে পারেন। অবশেষে আমরা চলে আসলাম স্টেশন রোডে। সামনে থেকে একটু বামে গেলেই দেখা যাবে ফেনী শিশু পার্ক লেখা বড় ব্যানারের একটি পার্কের গেট। পার্কে ঢুকেই আপনি বাম পাশে পেয়ে যাবেন একটি দোলনা, যেটি মূলত বাচ্চাদের জন্য। চাইলে এখানে গার্জিয়ান যারা থাকবে তারাও এখানে চড়তে পারবেন। মজার বিষয়, এটা কন্টিনিউয়াসলি চলতেই থাকে, মানুষ থাকুক অথবা না থাকুক। নাগরদোলা থেকে একটু সামনেই পেয়ে যাবেন ছবি তোলার জন্য খুব সুন্দর একটা ভিউ। সব থেকে মজার বিষয় হচ্ছে, সারাদিনের পরিশ্রম, ক্লান্তি শরীর নিয়ে যখন কোনো পুকুর পাড়ে অথবা নদীর পাড়ে বসা হয়, তাহলে মনে হয় ক্লান্তিগুলো এক নিমিষেই হারিয়ে যায়। বাচ্চাদের নিয়ে ঘুরতে এসে আপনিও পেতে পারেন ক্লান্ত শরীরের দুর্দান্ত একটা রিফ্রেশনেস। এই পার্কটি মূলত পুকুরের দুই পাড় নিয়ে তৈরি। পুকুরের ওপারে জ্বলতে থাকা লাল, নীল, সবুজ, সাদা এই বাতিগুলো যখন পানিতে পড়ে, তখন যেন পুকুর এবং পার্ক দুইটারই সৌন্দর্য বেড়ে যায়। অতঃপর এত সুন্দর একটা ভিউ দেখে আপনার মনে হয় একটি ছবি তোলার স্বাদ জাগতে পারে। আপনি চাইলে এখানে বোট নিয়েও ঘুরতে পারেন। বোট একটু ফ্যামিলি সাইজের, মিনিমাম 6 থেকে 7 জন অনায়াসেই বসতে পারবেন।